হলদিয়া পৌরসভার চব্বিশ নম্বর ওয়ার্ডে পালিত হল ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস। আজ ছাব্বিশে জানুয়ারি সারা দেশের মর্যাদার সঙ্গে পালিত হচ্ছে প্রজাতন্ত্র দিবস। পূর্ব মেদিনীপুর জেলার বিভিন্ন প্রতিষ্ঠান এবং প্রশাসনিক দপ্তরে স্বেচ্ছাসেবী সংস্থা এবং ব্যক্তিগত উদ্যোগে আজকের এই দিনটি সকলেই পালন করছেন প্রজাতন্ত্র দিবস হিসেবে। হলদিয়া পৌরসভার চব্বিশ নম্বর ওয়ার্ড প্রাক্তন কাউন্সিলর শ্রাবন্তী শাসমল বাড়ির সামনে তার নিজ উদ্যোগে পালিত হল প্রজাতন্ত্র দিবস। ওই এলাকার মানুষজনদের নিয়ে প্রভাত ফেরি, ত্রিবর্ণ রঞ্জিত জাতীয় পতাকা উত্তোলন এবং বিভিন্ন কর্মসূচির মাধ্যমে আজকের এই দিনটি পালন করা হয়। আজকের এই দিনে উপস্থিত ছিলেন কিশোরপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক, এছাড়াও বিশিষ্ট ব্যক্তিবর্গ। আজকের এই সভায় সঞ্চালনা করেন প্রাক্তন কাউন্সিলর শ্রাবন্তী শাসমল।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
আসলে চব্বিশ নম্বর ওয়ার্ডে আমার প্রাথমিক স্কুলের আমি শিক্ষক যেহেতু, এবং আমাদের স্কুলের প্রেসিডেন্ট আমাদের আমাদের শ্রাবন্তীদি, শ্রাবন্তী শাসমল, ওনার আয়োজনে এবং আমন্ত্রণে আমি এসেছিলাম এখানে। এসে এই ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস স্কুলে পালন করার পর এখানেও এসে আমি পালন করলাম বা এনাদের সঙ্গে যোগ দিলাম। আমার খুব ভালো লেগেছে যে
একজন শিক্ষক হিসেবে এই এলাকার মানুষ বা নতুন প্রজন্মকে কি বার্তা দেবেন আজকের দিনে?
অবশ্যই বলবো যে এটা তো আমাদের একটা তিনটি জাতীয় দিবসের মধ্যে অন্যতম জাতীয় দিবস, ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস। তো এটা যে আমাদের যেমন আনন্দের এবং গর্বের, তেমনি কোনো কিছু চলতে গেলে বা জীবনে বাঁচতে গেলে সমষ্টির মধ্যে যে বাঁচতে হয় এবং সমষ্টির মধ্যে যে শক্তি নিহিত থাকে, এবং সেটাকে আমরা যদি একটা নিয়ম কানুনের মধ্যে দিয়ে সেটা শৃঙ্খলাবদ্ধভাবে চলতে পারি, তাহলে যে সেটা সর্বাঙ্গীন হয়, এই বার্তাটাই আমি আমার বর্তমান প্রজন্মকে আমি অবশ্যই দেবো যে শুধু একতা নয়, একতার মধ্যে যে রুলস এবং নর্মস যেটা মেনে চলা, সেটাই হচ্ছে সংবিধান। আর আমাদের এত বড় একটা দেশকে পরিচালনা করার জন্য সেই নমস্য ডক্টর আম্বেদকর যে কষ্ট করে দীর্ঘ পরিশ্রমের পর যে সংবিধান আমাদের উপহার দিয়েছে, সেটাকে মান্যতা দেওয়া এবং বিশেষ করে আজকের পঁচাত্তর বছর পরে ছিয়াত্তরতম দিবসে এসেও কোথাও যেন তার একটা অভাব আমি লক্ষ্য করি। কিন্তু এটা যদি সবাই মেনে চলে বা আমরা যদি চলতাম, শুধু বুকের কথা আমরা মুখে বলেই শান্ত হয়ে যাই, আমাদের সেটাকে যদি আমাদের প্রাত্যহিক জীবনে আমরা সেটা যদি পালন করতে পারি, তবে সেটা সর্বোত্তম বলে আমি মনে করি। আমি তপন কুমার দাস, আমি কিশোরপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
আজকে ছাব্বিশে জানুয়ারি ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস। এই দিবসে আজকের আমরা এই পতাকা উত্তোলনের মাধ্যমে, জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস পালন করলাম। আজকের আমার সামনে আছেন আমাদের এই এই কিশোরপুরের প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক মহাশয় তপন কুমার দাস মহাশয় এবং আরও অনেকেই আমার এখানে উপস্থিত ছিলেন। আজকের সংবিধান উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট আমরা সবাই জানি ভারত স্বাধীনতা লাভ করেছিল। কিন্তু স্বাধীনতা হলে তো শুধু চলে না, তার জন্যে দেশের আইন শৃঙ্খলা, ভারতের আইন শৃঙ্খলারও প্রয়োজন। সেই আইন শৃঙ্খলাকে ঠিক করার জন্যে ডক্টর বি আর আম্বেদকর তিনার নেতৃত্বে, তিনিই ছিলেন এনার এই প্রজাতন্ত্র দিবসের সংবিধানের স্রষ্টা। আজকের আমরা বি আর আম্বেদকরের যে প্রচেষ্টায় আজকের আমরা যে সংবিধান রচনা হয়েছে, সেই সংবিধানকে আমরা ঠিকভাবে এখনও মর্যাদা দিতে পারছি না। বিভিন্ন রকমের দুষ্কৃতি এবং বিভিন্ন রকমের যেসব দেশের অরাজকতা চলছে, সে তাতে আমরা খুবই দুঃখিত। ভারতবর্ষ যাতে আরও এই সংবিধান যাতে মেনে চলে বা সংবিধানকে আমরা মান্যতা দিতে পারি, পুরানো যারা মারা গেছেন সেই সব শহীদদের আমরা স্মরণ করে তাদের নীতি রীতি আমরা যদি মেনে চলতে পারি, আগামী দিনে ভারতবর্ষ যাতে আরও সুন্দরতম হতে পারে তার আমরা অঙ্গীকারবদ্ধ হচ্ছি। আমার নাম শ্রাবন্তী শাসমল, চব্বিশ নম্বর ওয়ার্ডের এক্স কাউন্সিলর।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের বিপরীতে, হলদিয়া।